দেখাচ্ছে কতজন আমার। আজকে বড্ড পেট ব্যথাও করছে। তো অনেকদিন তোর সাথে ফোনেও কথা হয়নি। আমি এখনো ঘন্টাখানেক থাকবো এখানে, ঘন্টাখানেক বলতে আর কুড়ি পঁচিশ মিনিট থাকবো। যে যে লাইভটা দেখতে পাচ্ছ একটু ঝটপট জয়েন করো প্লিজ, জানাও যে কোথা থেকে দেখছো আর কেমন আছো। আসন বোনাটার একটাই কাজ, সেটা হচ্ছে সময়টাকে ঠিকঠাক করে পার করা, বোর লাগবে না তাহলে। তাহলে যে যে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। এর আগের দিন একটা ভাই ছিল, সেও অনেকক্ষণ ধরে বকছিল, মানে কথা বলছিল। ওয়াচ টাইমটা যাতে কাউন্ট হয় তার জন্য এখানে এই লাইভ করা, না হলে হতো না। অনেকে অনেকে আবার লাইভ দেখে কিন্তু কোনো রেসপন্স করে না। অবশ্য কার কি।
আমি আধা ঘন্টা তো এখানে আছি, চল্লিশ মিনিট। যদি কেউ লাইভটা দেখে থাকো একটু ঝটপট জয়েন করো। লাইভ যদি নেট শেষ করছোই তখন একটা কমেন্ট করলে কোনো অসুবিধা হয় না। এখান থেকে আমি অবশ্য সহজে যাবো না আজকে। নেট যখন শেষ হচ্ছে তখন একটু কথা বলতে কি দোষ, মাথাটাও ঘুরছে বড্ড। বড় ফ্যামিলি হলে অনেক বন্ধুদের কাছে চলে যায় মেসেজগুলো, সব অসুবিধা হয় না। আর ছোট হলেই প্রবলেম।